Hello, welcome back to our channel Bengali blogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তা আমিও খুব ভালো আছি দর্শক বন্ধুরা। তো দেখলাম যে মানুষের মানে কন্টেন্ট করার জন্য কত নিচে নামতে পারে। হ্যাঁ, এদের না দেখলে বোধহয় বোঝাই যেত না। যাই হোক, কিমা এবং কিমা বাহিনী, শিয়াল, আরও কত মানুষ রয়েছে, তারা এখন মিনার শরীর খারাপকে কেন্দ্র করে গতকাল ভিডিও নামিয়েছে যে মিনার মা মিথ্যে কথা বলছে, মিনার মা ভিডিওটা ছাদ থেকে শুরু করলো, ছাদ থেকে শেষ করলো। কেন কেন দর্শক বন্ধুরা, মিনার মা ছাদ থেকে ভিডিওটা শুরু করেছে এবং ছাদেই শেষ করেছে, তাতে কি এলো গেল? ছাদটা তাদের বাড়িরই অংশ, তাই ছাদ থেকে শুরু করেছে এবং ছাদ থেকে শেষ করেছে। তো এতে সমস্যাটা কোথায়, এটাই তো বুঝে পেলাম না। বাট ওদের কন্টেন্ট করতে হবে, কিছু তো একটা আনছান বকতেই হবে, যার কারণে এরা ওই মিনার মাকে মানে কি বলবো কেন্দ্র করে পিছনে লেগেছে। প্রথম কথা হচ্ছে, প্রথমে কি বলছে, মিনার মা কেন ভিডিও দেয়নি। তারপরে যখন ভিডিও পেল, মিনা কেন ভিডিও দিচ্ছে না। আরে ভাই, যখন মিনা ভিডিওটা দিয়েছিল তখন দেখা গেছিল যে মিনার দাদার খুব শরীর খারাপ, সেটা মিনার ভিডিও থেকেই স্পষ্ট। আর তা না হলে দেখবে মিনার দাদা বৌদি সবাই এরা একসাথেই ঘুরতে যায়। তো সেখানে দাদার শরীর খারাপ বলে খুব স্বাভাবিক ব্যাপার, বৌদি যায়নি। তো যাই হোক, তারপরে যার ছেলের শরীর খারাপ হবে সেই বাড়ির মা, কাজের একটা পেশার, কি করে ভিডিও দেওয়া সম্ভব? কারণ বৌদির ভাগের কাজটা তার মাকে করতে হবে, কি করে সম্ভব, তাই নয় কি? তো যেটা বলছিলাম আর কি, তো আমার মনে হয় মিনা একটু সংসারের কাজকর্ম করতে পারে। মিনা টাকা পয়সা দেয় বলে মিনা কাজকর্মটা একটু পরিবারের কমই করে, যেটা দেখি শুধু ঘুরে ঘুরে ব্লগিং করে। সেদিন মিনার ভিডিওতেই দেখলাম মিনার বলছে যে আমার রান্না করার কথা ছিল, বাট মা রান্নাটা করছে। তখন মিনার বলল, আসলে মিনা ওই নখগুলো লাগানোর ফলে মিনার আরোই সমস্যা হয়ে গেছে। তো তখন কি হলো, তখন মিনার মা বললো যে তুই রান্না করলেও তো আমাকে মানে পাশে দাঁড়াতে হচ্ছে না, তার থেকে বরঞ্চ আমিই করে দিলাম। তো যাই হোক, এবার মিনা বলেছে যে আমার একটা শ্যুট আছে। এবার এরা কোথায় শ্যুট আছে, কি বৃত্তান্ত, এদের তো ঘুম আসছে না, ঠিক আছে, ভিডিও আসছে না কেন, কি বৃত্তান্ত, বিশ্বকর্মা পুজো গেছে, তাহলে কি ফোকলা ব্যবসা শুরু করেছে বা ব্যবসা করছে, সেই ফোকলার ওখানে কি বিশ্বকর্মা ওখানে চলে গেল, কবে কতদিনের ভিডিও, কেন পুরনো ভিডিও। আচ্ছা দর্শক বন্ধুরা, মিনা যদি মনে করে যে আমি 30 দিনে 20টা ভিডিও দেবো, 20টা ভিডিও দিলে আমার আর্নিং চলে আসছে, আমার শরীরও ঠিক থাকবে, আমার পয়সাও ঢুকে যাচ্ছে, আর 10 দিন আমি রেস্ট করব। সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এমন তো নয় যে প্রদীপ বাবুর মতন খেয়ে না খেয়ে মিনাকে ভিডিও দিতেই হবে, সেরকমটা তো কোনো ব্যাপার নেই। সবার তো লোভ সমান নয়, তাই নয় কি? তো যাই হোক, তারপরে এই শরীর খারাপকে কেন্দ্র করে মিনা কেন ভিডিও দিচ্ছে না, পুরনো ভিডিও এই সেই এইসব কথাবার্তা তো গেল। তারপরে মিনার মা কেন ওখান থেকে শুরু করলো, কেন ওখান থেকে শেষ করলো না, তাহলে বিশ্বকর্মা পুজো, তাহলে বোধহয় মিনা বাড়ি গেল, এই বাড়ি ছিল না, তাহলে বোধহয় মিনা ফোকলার সাথে ফোকলামি করতে গেছিলো, সেটা হলো। তারপরে মিনা দেখালো যে মিনা গতকালের ভিডিওতে দেখালো যে মিনার ব্লাড নিয়ে গেছে। তো যাই হোক, এবার সেই ব্লাড নিয়ে গেছে ভিডিওতে দেখিয়েছে, এবং আজকের ভিডিওতে দেখালো রিপোর্ট চলে এসছে এবং কি কি সে রিপোর্ট করতে দিয়েছে। সেখানে থাইরয়েড আছে, সুগার আছে, তারপরে তোমার কোলেস্টেরল আছে, তারপরে তোমার হ্যাঁ এই ধরনের আরও হ্যাঁ অ্যালার্জি, এই ধরনের আরও বিভিন্ন ধরনের 5-6টা বললো টেস্ট করতে দিয়েছে। এইবার সেইখান থেকে টেস্টে মিনা বললো রিপোর্টগুলো সব ভালো। আচ্ছা বাবা, এরা কি খারাপ রিপোর্টের আশা করেছিল? এখন ভালো রিপোর্ট এসছে মিনার, তাতেও এদের সমস্যা। এই নছাল্লাগুলি, তাতেও বলছে ভালো কি করে রিপোর্ট আসতে পারে, কেন ভালো রিপোর্ট আসলো। হ্যাঁ, এবার কিমা তো আবার এক্সট্রিম লেভেলে গিয়ে ভিডিও বানানো শুরু করে দিয়েছে। কিমা বলছে এদের ফ্যামিলিটা তো অ্যাকচুয়ালি তো ওর কথা বলার মতন কিছু নেই, তো বলছে এদের ফ্যামিলিটা তো খুব সুন্দর, খুব বন্ডিং। হ্যাঁ অবশ্যই দাদা বৌদির সাথে সুন্দর সম্পর্ক ননদ রেখেছে, এবং বাবা মা বা শ্বশুর শাশুড়ি সবার সাথে, মানে ওর বৌদির তো শ্বশুর শাশুড়ি হচ্ছে, যেটা কিনা মিলিদির সাথে এদের প্রথম দিকটা ছিল, তারপরে কিন্তু সম্পর্কটা সেইভাবে ছিল না। এদেরও যখন ফ্যামিলি বন্ডিং দেখাতো প্রদীপ বাবু তার দিদি জামাইবাবুর সাথে, তখনও কিন্তু আমাদের ভালোই লাগতো, বেশ ভালোই লাগতো, মন্দ লাগতো না। কিন্তু প্রদীপবাবু রাখতে পারেনি তার লোভের জন্য, সেই দোষ কি আর আমাদের? তো কিমা তারপরে বলছে যে মিনার 1 বছর হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, আমরা জানতে পারলাম না, চুপি চুপি বিবাহবার্ষিকী করবে সেটাও আমরা জানতে পারবো না। তারপরে একটা ছোট্ট আসবে আমার ঘরে একটা ছোট্ট সোনা, মানে এরকম একটা ব্যাপার, কিংবা এই কথাটাই বলতে চাইছে, সেইটাও দেখতে পারবো না, কিছুদিন বাদে দেখবো ওদের বাড়িতে বাচ্চা ঘুরঘুর করছে। আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে প্রেগনেন্সি ব্যাপারটা কি এতটাই ইজি? তোমরা যারা মহিলারা তারা তোমরা তো জানো, যারা কিনা মা হয়েছে তারা তো জানো, আর বেবি বাম্প কি কখনো লুকানো যায়? তোমরা বলো।
হ্যাঁ, কখনোই কি লুকানো যায়? গর্ভবতী মহিলা কি করে লুকাবে? তার ডেলিভারি হবে, তারপরে বাচ্চা, সেগুলো লুকানো যায়? বলছে সবই লুকিয়ে লুকিয়ে করবে। মানে আসলে কি বলতো, কিমা হচ্ছে কাজল দানির কাজল এত ঘষেছে, শুধু কি মানে জায়গায় ঘষেছে, হ্যাঁ, মানে চোখে, কানে, নাকে, মুখে কাজলদানির কাজল, মানে সর্বত্র ঘষাঘষি করেছে। এবং ঘষাঘষি করেছে বলেও কানেও কম শুনছে, চোখেও কম দেখছে, বুঝছেও কম, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয় আর কি, বুঝতে পারছো তো? বোঝো না, মানে কিমার কি বলতো, মাঝে মাঝে ওকে কাজল ঘষার জন্য পাঠাতে হবে, নাহলে না ওর মাথাটা কাজ করে না, কেমন একটা উন্মাদ পানা করে, কেমন একটা কি বলবো পাগলামি করে মিনা। এই মিনা বলছি কেন, সরি, কিমা, কিমা তো পাগলামি করে, বুঝতে পারছো তো দর্শক বন্ধুরা? এইবার কথা হচ্ছে, এবার কেন টেস্ট ভালো এসছে এদের বক্তব্য অনুযায়ী, তাহলে কি কোনো প্রেগনেন্সির লক্ষণ? কেন টেস্ট করতে দিল? আচ্ছা দর্শক বন্ধুরা, এখন যে কোনো রোগ নিয়ে তুমি যাবে, হাতে ব্যথা, কানে ব্যথা, এই ব্যথা, সেই ব্যথা, যে কোনো ব্যথা বেদনা নিয়ে যাবে, ডাক্তার তোমাকে সব টেস্ট করিয়ে ছেড়ে দেবে। কারণ ডাক্তাররাও তো বুঝতে পারবে না যে কোথা থেকে কি হচ্ছে। প্লাস ডাক্তারদের তো একটা কমিশনের ব্যাপার আছে, তুমি টেস্ট করবে, ডাক্তার যদি বলে দেয় ওখান থেকে টেস্ট করবে, তুমি ওখান থেকে টেস্ট করবে, সেখান থেকে তো একটা কমিশনের ব্যাপার আছে। তো সেটাই আর কি। কিন্তু অ্যালার্জির জন্য হতে পারে, মিনা তো অ্যালার্জির ডাক্তার দেখাচ্ছে, মেবি ওর জ্বরটা আসছে কোথা থেকে আসছে সেটার ডায়াগনোসিস করার জন্য, সেটার জন্য তো ডাক্তার টেস্ট দিতে পারে। তো যাই হোক, তো মিনা তো সেখানে খোলসা করে বলেই দিল, দাদাও যাচ্ছে আসছে, মানে দাদারও ছিপি খুলেছে, লিক করেছে, আমারও লিক করেছে। দাদাকে যখন ডাক্তার দেখাতে এসছে তখনও লিক করেছে। অ্যাকচুয়ালি দেখো, মিনাদের খাওয়া দাওয়া ঠিক নয়, বুঝেছো? মানে পয়সা হাতে আছে বলেই বেমালুম খেতে হবে, তাহলে তো এরকম ভুগতেই হবে বাপু। হ্যাঁ, আর কোথায় কি খেতে হবে সেইটা মিনার একদম শেষ নেই। যেরকম ট্রেনে গিয়ে যা পেরেছে তাই আবর জাবর সব খেয়েছে মিনা, ঠিক আছে? তারপরে ট্রেনে ঠান্ডা গরম, ঠিক আছে, ওখানকার একটা ওয়েদার, এখানে একটা ওয়েদার, দেখবে ঘুরে আসার পর অনেকেরই পেটের সমস্যা হয়, এটা একটা কমন ব্যাপার। তারপরে বাড়িতে এসে এই যে রিচ এইসব খেয়েছে, বৃষ্টিতে ভেজা, ঠান্ডা গরম এইসব থেকে, প্লাস মিনার তো প্রত্যেক দিন সন্ধ্যাবেলা হলেই চুটুর পুটুর চাই। হ্যাঁ, মিনারা সবাই খেতে ভালোবাসে, তো যেটা দেখলাম ঘুগনি এটা সেটা মিনা খেলো। হ্যাঁ, রাস্তার খাবার তো মিনা খুব ভালোবাসে, এই আইসক্রিম খাচ্ছে, এই খাচ্ছে। এবার এর ফলে পেটটা এদের গড়বড় করেছে, বা খাবারের মধ্যে কিছু পড়তেও পারে, এরকমটাও হতে পারে, খাবারের মধ্যে কিছু পড়েছে সেইটা থেকে ফুড পয়জনিং হয়ে গেছে, বা রাস্তার ধারে এমন কিছু খাবার খেয়েছে সেটা থেকে ফুড পয়জনিং হয়ে গেছে। হয়তো এটা হতে পারে যে মিনা আর মিনার দাদা ওদিন ঘুগনি খাচ্ছিল, আমি যদি খুব ভুল না হই, তো সেখান থেকেও ফুড পয়জনিং হতে পারে, মেবি রাস্তার খাবার এরা বেশি খায়। তো আমি বলবো না যে রাস্তার খাবার খেলেই ফুড পয়জনিং হয়, বাড়ির খাবার খেলে হয় না, সেটা নয়, ঠিক আছে? তা বা ওদের ওই লাইফস্টাইলের জন্য হতে পারে, কারণ ওরা তো মানে খুব ঘরের খাবার বাইরের খাবার করা হয়তো ডাইজেস্টিংয়ের খুব প্রবলেম হয়েছে, যার ফলে হতে পারে। তো এরা এটাকে প্রেগনেন্ট, যে যদি মিনা এই কথাটা সোশ্যাল মিডিয়ায় এসে বলে দেয় যে তোমাদের একটা সুখবর দিতে চলেছি, আমার জীবনে আসবে একটা ছোট্ট সোনা, সোনাও আসতে পারে, সোনা মামুনিও আসতে পারে, তাহলে কিমা বলবে বলেছিলাম না ও চরিত্রহীন, ধাই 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 করে নাচবে। এই কিমা হচ্ছে এত অসভ্য। কিমার কথা হচ্ছে যে কোনো তোমার শরীর ভালো, থাইরয়েড নেই, এইটা নেই, সেটা নেই, তাহলে তুমি কেন ফুলেছ? তাহলে কি তুমি বাচ্চা নষ্ট করার কোনো ওষুধ খাচ্ছ, নাকি তোমার কোলে বাচ্চা আসবে? বুঝেছো? মানে টেস্ট করা মানেই বাচ্চা আসবে, বুঝেছো? একটা যদি এখন 70-80 বছরের বুড়ো বা বুড়িকে যদি টেস্ট দেয় ডাক্তার, তাহলেও কিন্তু তাদের বাচ্চা আসবে, সেটাতে কিন্তু তোমরা অবাক হবে না। আবার যদি 10 বছরের নিচে কোনো বাচ্চাকে টেস্ট করতে দেয় ডাক্তার, তাহলেও কিন্তু বাচ্চা আসবে। কারণ কিমার কথা হচ্ছে টেস্ট করতে দিয়েছে মানেই বাচ্চা আসবে, তার মানে তো তাই হলো, বুঝতে পেরেছো? আজকে যদি কিমার মেয়ে কে যদি কোনো টেস্ট করতে দেয়, ও যে বলছিল না ওর অফিস থেকে, কিমার মেয়ের অফিস থেকে বছরে একবার করে সমস্ত টেস্ট করানো হয়, তাতেও কিন্তু দেখে নেয় যে এর বাচ্চা মানে কি বলবো, মানে এর বাচ্চা পেটে আসবে কি না, তারপরে তোমার বাচ্চা আছে কি না, বুঝতে পেরেছো? এর ইউটাসের পজিশনটা সব আর কি চেক করে নেয়, বুঝতে পেরেছো? মানে কিমা এত অসভ্য, মানে এত কাজল ঘষছে কিমার, কিমার কাজল ঘষতে ঘষতে কিমার মাথাটা পুরো একেবারে পাগলা হয়ে গেছে, বুঝেছো? কিমা এখন সব জায়গায় কাজল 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 কাজল, দানি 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 দানি, এইটাই হচ্ছে আর কি, বুঝতে পেরেছো তো? তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। তোমাদের শুধু এইটুকুই বলার, দেখো মানুষ মানে কোনো কন্টেন্ট না থাকলে বুঝতে পারছো তো, মানে কুচবি কুচবি মানে কিছু বি কিছু নিয়ে একটা কন্টেন্ট করে দিতে হবে, সেটাতে রসায়ন আনতে হবে। তার জন্য যদি মিথ্যে কথা বলতে হয় তাহলে কিন্তু মিথ্যে কথা এই আমাদের কিমা বলে দেবে। কিমা বলো, শিয়াল বলো, এরা একেবারে এক গোয়ালেরই গরু, বুঝেছো? মানে কয়েনের দুটো পিঠ থাকে না, হেড আর টেল, তো এই আর কি, এ হেড হলে এ টেল, এ টেল হলে এ হচ্ছে হেড, এরকম ব্যাপার। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.